নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudra prosad banerjee। Thumbnail দেখে নিশ্চয়ই আপনারা চমকে গেছেন যে কখনো গলার মালা তো কখনো কেসের মালা। Rudra Barta Rudraprasad Banerjee কি এবার থেমে যাবে? কারণ সম্বর্ধনা একদিকে পাচ্ছি তো একদিকে পাচ্ছি পুলিশের নোটিশ এবং দৌড়তে হচ্ছে আদালতে। সব নিয়ে হাঁসফাঁস করা অবস্থার মধ্যে রুদ্রপ্রসাদ ব্যানার্জির অবস্থা কিন্তু খুব শোচনীয়। তাই ভাবতে হবে আমাদের, এবার কি আমি ছাড়বো? চলুন শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন আমাদের মতো যারা ইউটিউবার, যাদেরকে তথাকথিত এই রাজ্যের শাসক দল ফেক নিউজ, ফেক খবর ছড়ানোর একটা তকমা লাগিয়ে দিয়েছে, কিন্তু আমরা সত্যি কথাটা সামনে নিয়ে আসি। সোশ্যাল মিডিয়া না থাকলে বড় বড় মিডিয়া আজকে সত্যিটা দেখাতো না। তাই সোশ্যাল মিডিয়ার অবদানটাকে সবাই মানছে। আর আজ বিভিন্ন বড় বড় নিউজ চ্যানেলেরও ইউটিউব চ্যানেল তৈরি হচ্ছে, কারণ ইউটিউব চ্যানেলই লোকে দেখছে, বিশ্বাস করছে ইউটিউব চ্যানেলের লোকেদের কথা। আর সেখানেই মনে হয় শাসক দলেরা ভয় পায়, আর শাসক দলেরা ভয় পায় বলেই আমাদের মতো ইউটিউবারদের আদালতে সময় কাটাতে হয়। আসলে এমনই একটা ঘটনার পরিপ্রেক্ষিতে আমি আপনাদের আজকে বলছি না, বলতে গেলে নিজের মনের মধ্যে একদিকে আনন্দ হচ্ছে, আরেকদিকে হচ্ছে দুঃখ। আনন্দ কোথায় জানেন? গতকাল ন্যাশনাল লাইব্রেরিতে, Kolkata র ন্যাশনাল লাইব্রেরিতে গতকাল একটি অনুষ্ঠান হয় এবং এই অনুষ্ঠানের আয়োজক ছিলেন আমতলা নাগরিক অধিকার রক্ষা সমিতি। তো তাদের ডাকা এই অনুষ্ঠানে গিয়েছিলেন এবং সেখানে কার্তিক মহারাজ, মানে স্বামী প্রদীপ্তানন্দ মহারাজ, তার কাছ থেকে বই পাওয়া এবং ওখানকার যারা বিশিষ্ট আইনজীবী ছিলেন তাদের হাত থেকে সম্বর্ধনা পাওয়া, ভারত মাতার ছবি পাওয়া বিরাট গর্বের ব্যাপার ছিল আমার কাছে। কারণ আমি কল্পনা করিনি একজন ইউটিউবার আমি rudra prosad banerjee ওই জায়গায় যাব। তো তার একটা ঝলক আপনি দেখুন আনন্দের দিনটা, কারণ আমার সামনে কার্তিক মহারাজ, তার পাটা আমি ছুঁতে পেরেছি, এটা আমার কাছে অনেকখানি ছিল। কার্তিক মহারাজের হাত মাথার ওপর থাকা, তার হাতটা গায়ে স্পর্শ করা, তার হাত থেকে কোনো কিছু পাওয়া, এই পরম সৌভাগ্য আমার ছিল। তো সেই পরম সৌভাগ্যের অধিকারী হওয়ার মুহূর্তটা আমি আপনাদের সঙ্গে আগে শেয়ার করিনি, মানে আনন্দের মুহূর্ত। দেখুন।
এসছেন? আচ্ছা, আরেকজন রয়েছেন, আমাকে মাফ করবেন, তার নামটা আমার বলে দেওয়া উচিত ছিল, Rudra Barta রুদ্র। আমি জানি না কোথায়, তাকে দেখতে পাইনি। আমি আপনাকে মঞ্চে অনুরোধ করছি আসার জন্য। হ্যাঁ, দুজনকে সংবর্ধনা করি।
সুদীপ্তদা সংবর্ধিত করবেন বিশ্বজিৎদাকে, আর রুদ্রদাকে সংবর্ধিত করবেন অ্যাডভোকেট তিয়াশা বিশ্বাস। এদের জন্য জোরে হাততালি হয়ে যায়। এর অনুষ্ঠানের মূল পর্বে আমরা ফিরে আসছি। আমি অনুরোধ করব সুদীপ্ত দাকে এর পরবর্তী পর্যায়ের অনুষ্ঠান সঞ্চালনা করার জন্য।
এইরকম
ওই আমাদের যেখানে গেছিলাম না, ওই গোপালপাটায়, ওদেরও অনেক আছে, ওই ভদ্রলোক ওইখানে আরেকজন ছিল।
কম অন্তত এত কম এই অনুষ্ঠান, এরকম অনুষ্ঠান কিন্তু এখন কোথায় নিশ্চয়ই অন্ধ পরিষদ আর আমাদের ভূপেন্দ্র প্রসাদ কেন শ্যামবাজারের ওখানে ওদের অফিস হেডকোয়ার্টার, মানে সারা সপ্তাহে কিছু না কিছু অনুষ্ঠান ওদের ওখানে হয়, প্লাস ওদের দ্বারা অনেক কিছু পরিচালনা হয় সারা পশ্চিমবঙ্গ জুড়ে। আমি দেখি আমি এরকম অনেকটা আসতে বলেছি, আমাদের এখানে এসে ওই
আচ্ছা, মনে আছে ওই একবার কে দক্ষিণ
ভারত সভা, হ্যাঁ, ওখানে তো হয় ভারত সভায় একটা জায়গা, আর ওই বিশ্ব হিন্দু পরিষদ
ভারত।
পরবর্তী বক্তা একজন অসম্ভব সাহসী মানুষ,
এই অনুষ্ঠান ওখানে গেলে খবর।
অ্যাডভোকেট।
দেখলেন, এই আনন্দের মুহূর্তটাকে সম্বল করে যখন আমি বাড়িতে ফিরছি তখনই খবর আসে যে আমার বাড়িতে পুলিশ এসছে। তার কারণ আমি একটা ভিডিও করেছিলাম, আপনাদের মনে আছে নিশ্চয়ই, যে 12:30, রাত্রি 12:30টায় কারোর বাড়িতে লোক পাঠানো। সেই ভিডিওটা 58,000 ভিউ হয়েছে এখনো পর্যন্ত। সেই ভিডিওটা আমি করেছিলাম গ্লস্টার লিমিটেড বলে একটি কোম্পানি, যে কোম্পানির একজন ল্যান্ড অফিসার রাত্রি 12:30টার সময় দুজনকে পাঠিয়েছিলেন একজনের বাড়িতে, যেখানে সেই মহিলা অর্থাৎ সেই বাড়ির মহিলা চন্দনা মিত্র তখন বাথরুমে ছিলেন। সেই মুহূর্তে তিনি ঢুকে পড়েছিল একটি ছেলে এবং তারপরে এলাকার লোকেরা তাকে আটকে দেয় এবং তখন আমি আওয়াজ শুনে বেরিয়ে গিয়ে সেটার ভিডিও করি, কারণ আমার কাছে সামনে ছিল এই পুরো বিষয়টা। সেটা ভিডিও করেছি বলে আমার বিরুদ্ধে কেস করা হলো। অবশ্যই অবশ্যই এই কেসগুলো হবে, কারণ আমরা সত্যিটা দেখাই। কিন্তু ভেবেছিলাম শাসকের বিরুদ্ধে করলে হবে, কিন্তু শাসক দল বা শাসক এই পুলিশ প্রশাসন তারা যে এই কোম্পানিগুলোর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত আছে এটা আমার জানা ছিল না। তাই চন্দনা মিত্র যখন এফআইআর করতে গেল, ওই কেসটা ওই মহিলা যার বাড়িতে ঢুকে গেছিল ওই ছেলেটি, তার এফআইআরটা নেওয়া হলো না, কিন্তু উল্টে আমার বিরুদ্ধে হয়ে গেল এফআইআর। আমি সামনে এনেছি তাই, মানে ইউটিউবার তো, তাই আমাকে ফাঁসানো যায়। যাই হোক, সেই বিষয়ে আজকে আমি উলুবেড়িয়া আদালতে গিয়েছিলাম। তো সেখানে এই যে কেসটা আমার বিরুদ্ধে দেওয়া হয়েছে সেটা হচ্ছে বিএনএস এর 126/2, 223, 356/2, 351/2, 3/5 বিএনএস। এই সেকশনগুলো আমার বিরুদ্ধে দেওয়া হয় এবং এর বিরুদ্ধে আমাকে মানে এই এফআইআরটা লজ হয় এবং এর ফলে আমাকে যেতে হয় আদালতে এবং সেখানে বেল হয়ে যায়। আর এতে সারাটা দিন আমার কেটে যায়। দেখুন এক ঝলক। হঠাৎ করে ভাবছেন এইরকম পরিস্থিতিতে কেন? গতকাল একটা সম্বর্ধনার সময় আমি সম্বর্ধনা পেলাম, আর আজকে কোর্ট কেস খেয়ে কোর্টে চলে এলাম, মানে আদালতের দোরগোড়ায়, কারণ একটা অলরেডি আমার বিরুদ্ধে মামলা হয়ে গেছে। তো সেই মামলায় আমার তরফ থেকে যিনি লড়ছেন আমাদেরই ঘনিষ্ঠ জাতীয়তাবাদী আইনজীবী অভ্রজিৎ দাস, তো উনি লড়ছেন এই মামলাটি। তা আমি ওনার কাছেই বলছি যে এই যে মামলাটা হয়েছে এটা কী কী হয়েছে আর কি চলছে একটু বলুন।
দেখুন, মামলাটা হচ্ছে একটা হ্যারাসমেন্টের মামলা হিসাব অনুযায়ী, কারণ আপনাদেরকে যে কেসটা দিয়েছে সেটা হচ্ছে ঘটনার কথা যদি বলা হয় তাহলে পরে এটা 7 তারিখের ঘটনা, 7ই মার্চের ঘটনা, এবং এফআইআর হলো 15 তারিখে, অর্থাৎ 7 দিন ধরে ফোর্ট গ্লাস্টার বা যারা প্রশাসনিক যারা কর্তা ব্যক্তি আছে তারা ঘুমোচ্ছিলেন, তারপরে মনে হলো যে না একটা এফআইআর করতে হবে, করে দিয়েছে। আর বিষয়টা যদি বলি তাহলে পরে বাউরিয়াতে ফোর্ট গ্লাস্টার সংলগ্ন এরিয়াতে বহু বাড়ি ভাঙচুর হচ্ছে, নতুন করে তৈরি হচ্ছে, এবং শুধু বাড়ি নয় পুকুর ভরাট হচ্ছে, বহু ইলিগাল কাজকর্ম চলছে। সেখানে একটা সাধারণ মানুষ সে যখন তার বাড়ি ভেঙে যখন তার অ্যাক্সিডেন্ট হতে পারে, সেখানে যখন সে রিপেয়ার করতে গেছে তখন খড়গহস্তে প্রশাসন এবং ফোর্ট গ্লাস্টারের কিছু কর্তা ব্যক্তি তেড়ে এসেছিলো। এই হচ্ছে বিষয়। তবে জজ সাহেব হচ্ছে বিষয়টা ভালো করে উপলব্ধি করতে পেরেছেন এবং আপনাদেরকে বেলও মঞ্জুর করেছেন।
আচ্ছা, বেল মঞ্জুর করেছেন, কিন্তু আপনারা মনে রাখবেন এই মামলাটি হয়েছে একটি কারণ, সেটা হচ্ছে একটি ভিডিও আমি করেছিলাম রুদ্রবার্তায়, আপনারা দেখেছেন। সেটা হচ্ছে মানস মিত্র স্ত্রী চন্দনা মিত্র যখন বাড়িতে ছিলেন সেই সময় রাত্রি 12:30টার সময় দুটি ছেলেকে পাঠানো হয় এবং যিনি পাঠিয়েছিলেন তিনি হচ্ছেন ওই গ্লস্টার লিমিটেডের ল্যান্ড অফিসার মিস্টার শিকদার, এবং সেই মামলাটার জন্য আমাকে এইভাবে হ্যারাস করা হয়েছে এবং আমাকে ডাকা হয়েছে এবং মানস মিত্রকে ডাকা হয়েছে। তো এই ক্ষেত্রে এই যে আমরা করেছিলাম ভিডিওটা, যে ঘটনাটা ঘটেছিল, মানে রাত্রি 12:30টার সময় লোক পাঠিয়েছে, সেই লোক পাঠানোর পরিপ্রেক্ষিতে আমি যে ভিডিও করেছি, তো এটা কি আমার গঠিত কোনো অপরাধ?
দেখুন, অপরাধ তো বিচার করবে জজ সাহেব, তবে এখন অবধি তো আপনাদেরকে বেল মঞ্জুর করেছে এবং যারা এসেছিলো বলে আপনারা ভিডিও করেছেন তাদেরকে ওরা এই মুহূর্তে সিকিউরিটি গার্ড বলে চালাচ্ছে, ওরা বলতে ফুড ক্লাস্টার বা হ্যাঁ গোস্টার লিমিটেড।
কিন্তু আমার কাছে যেটা রয়েছে সেটা হচ্ছে ওরা বলছে আমাকে হ্যারাস করেছি বা আমরা ধরে রেখেছি, কিন্তু আমার কাছে টোটাল ভিডিও আছে যে ওদের কোনো রকমভাবে কিচ্ছু করা হয়নি এবং ওরা বলছে যে আমরা ভালোভাবেই আছি, আমাদের কাছে কোনো কাগজপত্র ছিল না, রাত্রিবেলা ঢুকেছি তাই আমাকে বলছে।
এটা তো ওনারা ওনাদের বক্তব্য বলবেন, কিন্তু ওনাদের বক্তব্য কতটা সত্য কতটা অসত্য সেটা তো প্রমাণ আজকেও হচ্ছে এবং ভবিষ্যতেও হবে।
তার মানে এই মামলাটা এখন চলবে।
হ্যাঁ, এই মুহূর্তে চলবে।
আচ্ছা, এরপরে আমাকে আবার বলা হয়েছে 15 দিন ছাড়া হাজিরা দেওয়ার জন্য থানায়।
থানা হাজিরা দিতে বলা হয়েছে।
তো এটা হচ্ছে বর্তমান চিত্র। আপনি দেখছেন আপনারা উলুবেড়িয়া দেওয়ানি এবং ফৌজদারি আদালতের মধ্যেই আছি আমরা, এবং মামলা চলছে। আবারও বেল পেলাম, অর্থাৎ গলায় একটা মালা পেলাম সম্বর্ধনা নেওয়ার মতো, স্টেজে উঠে নিলাম। এবং তারপরে আইনের যে জাল, মানে এই সরকারের যে সমস্ত পুলিশ রয়েছে তাদের যে মালা, কেসের মালা, একের পর এক আমরা নিয়েই চলেছি। তো আগামী দিনে আরও মালা হয়তো নেব। আমাদের যারা ইউটিউব জগতে আছেন তারা এবং যারা সাংবাদিক আছেন তারা প্রত্যেকে জেনে রাখুন, সংবাদ সংগ্রহ করতে গিয়ে এবং সংবাদ করার জন্য কোনো ঘটনার তার জন্য কিন্তু কেস খেতে হচ্ছে। এবার বিরোধী দলনেতা আপনিও দেখবেন পুরো বিষয়টা, আর অভ্রজিৎ বাবু আপনি যদি কিছু বলতে চান বলতে পারেন।
না, এই বিষয়ে আমার আর বিশেষ কিছু বলার নেই, কারণ আমরা এগুলো প্রতিনিয়ত দেখছি মানুষ কীভাবে হ্যারাস হচ্ছে। তো এটা আপনার যেটা হয়েছে সেটা সেইগুলোর মধ্যেই আর একটা নতুন ঘটনা অ্যাড হয়েছে।
দেখলেন তো, এটাই হচ্ছে বাস্তব চিত্র। তবে ভাববেন না এটা নিয়ে ঘাবড়ে গেছে রুদ্রপ্রসাদ ব্যানার্জি। Rudrabarta Rudraprasad Banerjee যেভাবে ছিল সেভাবেই থাকবে, মৃত্যু থাকবে, অন্যায় প্রতিবাদ করে যাব, তাতে যদি যা হয় হবে, যতক্ষণ আছে প্রাণ ততক্ষণ লড়াই চলবে। ক্যামেরায় সুদীপের সঙ্গে আমি রুদ্রপ্রসাদ ব্যানার্জি এখন উলুবেড়িয়া থেকে।
দেখলেন অভ্রজিৎ দাস, মানে অ্যাডভোকেট অভ্রজিৎ দাস, তিনি মুভ করেন এবং তারপরে হ্যাঁ বেল আমার হয়, কারণ আদালতের জজ সাহেব বুঝেছিলেন যে বেল যোগ্য এটা এবং এই অপরাধটা সেভাবে নয়। কিন্তু তার সঙ্গে সঙ্গে একটা প্রাপ্তি আমার ঘটেছে, সেটা হচ্ছে একটা ডায়েরি হয়ে গেছে, 15 দিন ছাড়া আমাকে থানায় গিয়ে হাজিরা দিতে হবে। আমি জানি না আমার মতো যারা ইউটিউবার আছেন তারা এই বিষয়টাকে কিভাবে দেখছেন। আওয়াজ তোলা কি যায় সবাই মিলে? কারণ আমি খুব গর্ব করে বলেছিলাম যে আমরা সবাই একত্রিত। দেখার বিষয় আপনারা কতটা ভাবছেন, সবাই কতটা ভাবছেন। আমার আপনজন আপনাদের কাছে রাখলাম দুটো বিষয়। দেখুন, অর্থ তো ক্ষতি হয়েছেই, টাকা তো গেছেই, ঠিক আছে যাক, তার সঙ্গে সঙ্গে সময়, সকালবেলা 9:30টার সময় বেরোনো এবং তারপর রাত্রিবেলা ঢোকা, এই একটু আগে ঢুকেছি, ঘড়ির কাঁটা এখন বলছে 8:25-এর কাছাকাছি। থানায় গিয়ে কপি জমা করা, সমস্ত কিছু করে এলাম, স্নান করলাম, পুজো করলাম, এখনো কিচ্ছু খাইনি, এবার খাবো। তার আগে আমি আপনাদের সামনে রাখলাম। এবার আপনারা সবাই ভাবুন যে এই জায়গায় দাঁড়িয়ে একজন ইউটিউবারকে কিভাবে দমিয়ে দেওয়া যায়। কিন্তু দমে যাওয়ার পাত্র তো আমরা নই, কারণ আমরা যদি দমে যেতাম তাহলে তো আমরা এই রুদ্রবার্তা চ্যানেলই করতাম না, আমরা তো চটি বার্তা বা অন্য কোনো বার্তা করতাম, মানে হাওয়াই চটি বার্তা বা চামড়া চটি বার্তা বা অন্য কোনো বার্তা, তাহলে বেশি লাভ হতো, কেসও হতো না, বিন্দাস ঘুরতাম।
তা তো পারিনি। যেটা ভুল সেটা আমরা আঙুল তুলে দেখিয়েছি। আমার কাছে সবার আগে দেশ, তারপর সনাতন ধর্ম, এবং অন্যায় অত্যাচার যেখানেই হবে সেখানে আমি বারবার গেছি। মাটিতে গ্রাউন্ড রিয়েলিটি হচ্ছে আমি এইভাবে বহু জায়গায় বিপদে কেউ পড়লে তার পাশে দাঁড়িয়েছি। মিথ্যে কেস এই রাজ্যের সরকার দিয়েছে, এই কেসটা আমার কাছে ছিল অনভিপ্রেত। আমি ভাবিনি একজন যদি সংবাদটাকে দেয়, সত্যি ঘটনা যদি তুলে দেয়, তাতে এইসব কেস হতে পারে। যাই হোক, দমিনি আমি, দমবো না আমরা, যদি আপনারা আমার সাথে থাকেন, আপনারা যারা আমার আপনজন যদি সাথে থাকেন, এবং আপনারা যারা ইউটিউবার আছেন এবং আমাদের মতো যারা আছেন তারা যদি আমার সাথ দেন, তাহলে দমার জায়গায় রুদ্রপ্রসাদ ব্যানার্জি থাকে না। এ লড়াই একাই লড়ে নেওয়া যায়, কিন্তু আপনারা সাথে থাকলে আরো দম বেড়ে যায়। সাথ দেবেন তো? জানাবেন কমেন্ট বক্সে। আপনাদের কমেন্টসের অপেক্ষায় আমি রইলাম। দেখি কজন আমার পাশে আছেন। আজ আপনাদের পরীক্ষা, আমার নয়। খুব ভালো থাকুন। এই পুরনো বিষয়টা যদি জানতে চান কি হয়েছিল পুঙ্খানুপুঙ্খ, সেদিন রাত্রে কি হয়েছিল, তার ভিডিও লিঙ্কটা আমি কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি, দেখবেন ভিডিওটা। এবং এরপরে এই ঘটনার মধ্যে কি হয়েছিল অ্যাকচুয়াল ঘটনা, সেগুলো যদি জানতে চান আমাকে জানাবেন, আমি অবশ্যই ভিডিও দেবো। অনেকেই কমেন্টস করেছেন এতে নাকি আমি একবারে বলেছি এটা বোঝা যাচ্ছে না, বোঝানোর জন্য পুরো ভিডিও দেখবেন। যাই হোক, এটাই ছিল এখনকার রুদ্রবার্তা। যদি মনে হয় রুদ্রপ্রসাদ ব্যানার্জির পাশে আছেন, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি মনে হয় এটা শেয়ার করে সবার কাছে পৌঁছানো দরকার, যাতে পৌঁছাবেন। আর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমার একটা সবিনয় নিবেদন, একটু খেয়াল রাখুন, আপনার পুলিশ প্রশাসন কোথায় কাদের কিভাবে ফাঁসাচ্ছে, কেন কেস দিচ্ছে, এই সব প্রশ্ন জানেন উঠে আমাদের মনের মধ্যে। আদালতের ভরসা আমাদের আছে, তাই আজও আমরা গলা ফাটাই। ভালো থাকুন, আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।